Sure short marks strategy. এর আগে পার্ট ওয়ানও এসেছে, পার্ট ওয়ানে আমরা ডিসকাস করেছিলাম ইংলিশের একটা টপিক নিয়ে, যেখান থেকে কিন্তু WBCS Prelims-এ নাইনটিন নাইনটি নাইন থেকে টোয়েন্টি টোয়েন্টি থ্রি পর্যন্ত এই লাস্ট পঁচিশ বছরের যে WBCS Prelims হয়েছে, এর মধ্যে এই টপিকটা থেকে কোনো বছর হয়নি যে পরীক্ষার প্রশ্ন কমন আসেনি, এসেছেই এসেছে, ঠিক আছে। তো আজকেও সেরকম একটা টপিক নিয়ে চলে এসেছি, মানে প্রচুর অ্যানালিসিস করে জিনিসগুলোকে বানিয়েছি। তো আজকের টপিকটা হচ্ছে একটা তিনটে, মানে টপিকও ইনফ্যাক্ট নয়, এটা হচ্ছে তিনটে সাব টপিক নিয়ে পুরো মানে ভিডিওটা আজকে দাঁড়িয়ে আছে। তো এখান থেকেও দেখা গেছে সিমিলারলি নাইনটিন নাইনটি নাইন থেকে টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে যে তোমাদের প্রিলিমস হয়েছে লাস্ট পঁচিশ বছর, এই তিনটে সাব টপিক থেকেও কিন্তু কোনো বছর হয়নি যে এই তিনটে সাব টপিকের মধ্যে থেকে চার থেকে পাঁচটা প্রশ্ন, মানে অন অ্যান অ্যাভারেজ কিন্তু চার থেকে পাঁচটা প্রশ্ন কমন এসেছে। মানে আমি তোমাদের এটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে তোমার, দাঁড়া এক সেকেন্ড, ড্র যদি আমি এখানে করি, এক মিনিট, হ্যাঁ, তো সেটা দেখা গেছে কি না নাইনটিন নাইনটি নাইন থেকে নাইনটিন নাইনটি নাইন থেকে যেটা বললাম, নাইনটিন নাইনটি নাইন থেকে টোয়েন্টি টোয়েন্টি থ্রি, এই যে পঁচিশ বছরের প্রিলিমস, এর মধ্যে টোটাল এখন যে টপিকটা বা তিনটে সাব টপিক নিয়ে ডিসকাস করতে যাব, এর মধ্যে কতগুলো প্রশ্ন কমন এসেছে, ওয়ান ফর্টি সিক্সটা কমন কিন্তু প্রশ্ন চলে এসেছে। One forty six divided by যদি টোয়েন্টি ফাইভ করি, ডিভাইডেড বাই টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ বছরে যদি আমি এটা স্ট্যাটিস্টিক্সটা দেখি, তাহলে কত কমন আসছে এক্স্যাক্টলি? কমন আসছে তোমাদের almost five point eight four, yes five point eight four, five point eight four মানে পাঁচ থেকে ছটা প্রশ্ন অন অ্যান অ্যাভারেজ তোমরা এই যে তিনটে সাব টপিক এক্ষুনি আমরা ডিসকাস করতে চলেছি, এর মধ্যে থেকে এক্সপেক্টেড তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ব্যাপারটা নিয়ে আজকের পুরো পুরো ডিসকাশন এটার উপরেই হবে। তো আমি একদম ডিরেক্ট টপিকে চলে যাচ্ছি, কী কী সেই তিনটে সাব টপিক। তো সেই তিনটে সাব টপিক হলো, first is news paper, association, আর তিন নম্বর হচ্ছে কি না বুকস। এবার এই তিনটে কিসের উপরে, না কোন নিউজ পেপার, অ্যাসোসিয়েশন বা বুকস, মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রিতে কোন কোন নিউজ পেপার প্রচণ্ড, মানে সেই সময় প্রচণ্ড নিউজ পেপারে, মানে কোন কোন নিউজ পেপার ছিলেন, এডিটার কে ছিলেন, তো সেখান সমস্ত এভরি টিডবিট, সমস্ত ডিটেলস সেই যে নিউজ পেপার। এবার তারপর ছিল অ্যাসোসিয়েশন, অ্যাসোসিয়েশন নানান নানান অ্যাসোসিয়েশন তৈরি হয়েছিল, রিভলিউশনারি নানান অর্গানাইজেশন ছিল, নানান অ্যাসোসিয়েশন ছিল, সেই অ্যাসোসিয়েশন সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। আর হচ্ছে বুকস। এবারে আমরা অ্যানালিসিস করবো আজকের ভিডিওটায় যে এক্স্যাক্টলি কত কত প্রশ্ন এই নাইনটিন নাইনটি নাইন থেকে টোয়েন্টি টোয়েন্টি থ্রি মানে লাস্ট পঁচিশ বছরে কত কত প্রশ্ন নিউজ পেপার, অ্যাসোসিয়েশন আর বুকস, এই তিনটে সামান্য সাবটপিক থেকে মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রিতে কত কত প্রশ্ন কিন্তু আমরা কমন পেয়েছি। ফার্স্ট লাস্ট মানে আমরা যদি চলে যাই দু হাজার তেইশের প্রিলিমসে, তেইশের প্রিলিমসে কিন্তু একদম শিওর শট এই তিনটে কিন্তু কমন এসেছিলো। দাঁড়াও, তিনটে কমন পেয়েছিলাম, তিনটে কোথায় গেল, এই যে তিনটে, তিনটে টোটাল কমন এসেছিলো। তার মধ্যেই যে one comma two comma zero এই যে দেওয়া আছে, এটা তোমাদেরকে একটু মানে বলে দিই যে নিউজ পেপার, অ্যাসোসিয়েশন, বুক, উপরে যেরকম যে সিকোয়েন্সে দেওয়া আছে, ওই সিকোয়েন্সে কিন্তু আমি এই এখানেও দেওয়া আছে এক দুই জিরো, তিনটে এসেছিলো, তার মধ্যে একটা এসেছিলো নিউজ পেপার থেকে প্রশ্ন, এই যে এখানে দুটো এসেছিলো অ্যাসোসিয়েশন থেকে প্রশ্ন, আর বই বুকস থেকে কিন্তু দু হাজার তেইশে কোনো প্রশ্ন আসেনি, ঠিক আছে। বাট আমরা যদি এই তিনটে সাব টপিক করে যেতাম দু হাজার তেইশে কিন্তু তিনটে কমন প্রশ্ন শিওর শর্ট পাওয়া যেত। এবার সিমিলারলি আমি দু হাজার বাইশে চলে যাই, দু হাজার বাইশের পেপারটাকে যদি আমি অ্যানালিসিস করি, তো সেই যে দু হাজার বাইশ, দু হাজার বাইশে দেখো টোটাল কতগুলো মার্কস ছিল। দু হাজার বাইশে আবার কিন্তু অদ্ভুতভাবে এই তিনটে সাবটপিক থেকে টোটাল নটা প্রশ্ন কিন্তু কমন এসেছিলো। তার মধ্যে নিউজ পেপার থেকে কোনো সেই বছর প্রশ্ন আসেনি, ছটা প্রশ্ন এসেছিলো আমাদের অ্যাসোসিয়েশনের উপরে, মানে প্রচণ্ড বেশি প্রশ্ন দিয়েছিল অ্যাসোসিয়েশন এই টপিকটার উপরে, আর তিনটে দিয়ে দিয়েছিলো কিন্তু বুকস অ্যান্ড অথার্স, মানে কে কোন বই লিখেছেন, মানে মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি শুধু, মানে বুকস অ্যান্ড অথার্স মানে কিন্তু এটা শুধু পুরো history, entire history books and authors আমি বলছি না, এটা জাস্ট মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি, আমাদের যে ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগল সেই সময়কার যে মানে ইম্পর্টেন্ট বুকস অ্যান্ড অথার্স, সেখান থেকে কিন্তু দু হাজার বাইশে তিনটে প্রশ্ন কমন এসে গেছিলো, মানে এতটাই হাই ইল্ড এই তিনটে সাব টপিক, ঠিক আছে। সিমিলার অ্যানালিসিস দু হাজার এগারোয় যদি চলে যাই, তিনটে এসেছে, এটাতে কত না এক এক এক, মানে একটা একটা করে নিউজ পেপার, একটা অ্যাসোসিয়েশন, একটা বুকস থেকে প্রশ্ন এসেছিলো। দু হাজার কুড়িতে যদি চলে যাই, দু হাজার কুড়িতে কত এসেছে, চারটে। ফরম্যাট কি না দুই এক এক, তা নিউজ পেপার থেকে দুটো, অ্যাসোসিয়েশন থেকে একটা, আর বুক থেকে এসেছিলো কটা না একটা, ঠিক আছে। তার মানে দু হাজার তেইশ থেকে দু হাজার কুড়ি আমি যখন পিছন দিকে যাচ্ছি প্রত্যেকবারে কিন্তু এসেছে। তোমরা যদি দেখো নাইনটিন নাইনটি নাইন থেকে কিন্তু দু হাজার তেইশ কোনো বার হয়নি যে এই তিনটে সাবটপিক থেকে কিন্তু মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রির উপরে প্রশ্ন আসেনি, ঠিক আছে। এতটাই ইম্পর্টেন্ট এই তিনটে সাবটপিক। আবার যদি আমরা চলে যাই দু হাজার উনিশ, দু হাজার উনিশে একমাত্র মানে প্রচণ্ড সব থেকে কম প্রশ্ন এটাতে এসেছিলো, তাদের একটাই প্রশ্ন এসেছিলো, সেই একটা প্রশ্ন কিসের উপরে না অ্যাসোসিয়েশনের উপরে এসেছিলো। এটা খুবই এক্সেপশনাল ঘটনা, এত কম কিন্তু এই তিনটে সাবটপিক থেকে দেয় না। মোটামুটি অন অ্যান অ্যাভারেজ আমি বলতে পারি চারটে পাঁচটা কিন্তু কোশ্চেন চলে আসে, তিনটে তো আসেই আসে, চারটে থেকে পাঁচটা, কোনোবার তারপর থেকেও বেশি দিয়ে দেয়। তিন থেকে চারটে প্রশ্ন মিনিমাম, মানে খুব রেয়ার মানে কেস হতে পারে, যেরকম দু হাজার উনিশে একটা রেয়ার ঘটনা ছিল যে একটা প্রশ্ন মাত্র এখান থেকে এসেছিলো, বাট জেনারেলি কিন্তু তিনটে চারটে প্রশ্ন তোমরা একদম চোখ বন্ধ করে বলতে পারো যে নিউজ পেপার, অ্যাসোসিয়েশন, বুক, এইটা থেকে কিন্তু দু হাজার চব্বিশ প্রিলিমস যেটা হবে সেখান থেকে কিন্তু তোমরা কোশ্চেন্স কমন পাবে। আজ এর পরে আসি তাহলে এই যে কোশ্চেন্সগুলো কমন পাবে, টপিকটা তো সাব টপিকটা বলে দিলাম, কোথা থেকে পড়লে আরও বেটার হবে, যে সুবিধা হবে সেটা আমি আসছি ভিডিও লাস্ট পার্টটায়, মানে সেকেন্ড পার্টে আমি সেটা সেটা ডিসকাস করবো। ফার্স্টে তোমাদের এই অ্যানালিসিসটা দেখায় যে যে মানে ম্যাজিক্যাল আর কি ব্যাপারটা, যে কত কম পড়ে কত কত বেশি করে আমরা নাম্বার স্কোর করতে পারি, সেই জিনিসটারই অ্যানালিসিস কিন্তু আমরা এই ভিডিওটাই করছি, ঠিক আছে। দু হাজার আঠেরোয় কতগুলো এসেছিলো, সাতটা এসেছিলো, একটা নিউজ পেপার, চারটে অ্যাসোসিয়েশন, বুকসের উপরে কটা না দুটো প্রশ্ন, ভালো কথা। দু দু হাজার সতেরোয় যদি চলে যাই, তিনটে প্রশ্ন নিউজ পেপার থেকে প্রশ্ন দেয়নি, দুটো দিয়েছিল অ্যাসোসিয়েশন থেকে, একটা দিয়েছিল বুকসের উপরে, ভালো কথা। দু হাজার ষোলোতে দেখা যাচ্ছে, দু হাজার ষোলোতে আবার আবার প্রচণ্ড মানে একদম লোডেড প্রশ্ন ছিল এই তিনটে এই তিনটে সাবটপিক থেকে, যেরকম নটা, তার মধ্যে একটা নিউজ পেপার, ছটা অ্যাসোসিয়েশন, আবার দুটো ছিল কোথা থেকে না বুকসের উপরে।
আচ্ছা, তারপরে যদি আমি আবার চলে যাই দু হাজার পনেরোয় চলে যাই, দু হাজার পনেরোয় কতগুলো প্রশ্ন এসেছিলো? দু হাজার পনেরো এসেছে পাঁচটা প্রশ্ন, তার মধ্যে নিউজ পেপার থেকে প্রশ্ন সেই বছর ছিল না, চারটে ছিল অ্যাসোসিয়েশন, একটা ছিল বুকসের উপরে। আবার দু হাজার চোদ্দোয় যদি চলে যাই, সাতখানা প্রশ্ন এসেছে। তোমরা বুঝতে পারছো মোটামুটি পাঁচটা, সাতটা, নটা এরকম লেভেলের কিন্তু প্রশ্ন এই সামান্য তিনটে সাবটপিক থেকে চলে আসে। মানে তোমাদের একদম জোন ধরে ধরে বলে দেওয়ার আমি পুরো চেষ্টা করছি যে দুশো নম্বরের কোন কোন জোন ধরে পড়ে গেলে অ্যাটলিস্ট একশো সত্তর থেকে একশো আশিটা প্রশ্ন যদি তোমরা কমন পেতে পারো, একদম জোন, একদম টপিক সাবটপিক একদম ধরে ধরে সেই জায়গাগুলো যদি বলতে পারি, তাহলে তোমাদের প্রিপারেশন অনেকটা ইজি হবে। অ্যান্ড সেকেন্ড থিং কি, তোমাদের নাম্বার স্কোর, যেমন প্রিলিমসের কাট অফ খুব হাই যাচ্ছে, তো তোমরা যারা যারা এই স্ট্র্যাটেজিগুলো ফলো করে যাবে, তো সেই হাই কাট অফ গেলেও কিন্তু তোমাদের প্রিলিমস ক্লিয়ার করাতে কোনো সমস্যা হবে না। যাই হোক, যেখানে আবার চলে আসি, দু হাজার চোদ্দোতে কতগুলো প্রশ্ন এসেছিলো? সাতটা প্রশ্ন এসেছিলো, তার মধ্যে নিউজ পেপার থেকে প্রশ্ন আসেনি, অ্যাসোসিয়েশন থেকে পাঁচটা প্রশ্ন এসেছিলো, আর বুকসের উপরে কিন্তু দুটো প্রশ্ন এসেছিলো। আচ্ছা, আবার যদি আমি চলে যাই দু হাজার তেরোতে, টোটাল প্রশ্ন কতগুলো এসেছে? পাঁচটা এসেছে, নিউজ পেপার কোনো প্রশ্ন আসেনি, অ্যাসোসিয়েশন চারটে, বুকসের উপরে একটা। দু হাজার পনেরো থেকে দু হাজার বারো এর মধ্যে কিন্তু নিউজ পেপার থেকে একটু প্রশ্ন আসেইনি। তার মানে কিন্তু এটা নয় যে নিউজ পেপার ইম্পর্টেন্ট নয়। দু হাজার আবার তেইশ অনওয়ার্ডস যদি দেখো, মোটামুটি তেইশ থেকে যদি পিছন দিকে আসো, নিউজ পেপার থেকে কিন্তু একটা দুটো করে প্রশ্ন কিন্তু দিয়ে দেয়, একটা প্রশ্ন মোটামুটি ইন জেনারেল কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, দু হাজার বারোতে যদি আবার আমি আসি, দু হাজার বারোতে টোটাল দেখো ছটা প্রশ্ন হয়েছে, নিউজ পেপার কোনো প্রশ্ন আসেনি, দুটো এসছে তোমার অ্যাসোসিয়েশন, চারটে আবার এখানে বুকস অ্যান্ড অথার্স সম্বন্ধে চারটে প্রশ্ন করে দিয়েছিল, ঠিক আছে। বুকস অ্যান্ড অথার্স এতটা ইম্পর্টেন্ট একটা সাবটপিক যেটা আমাদের দেখে রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দু হাজার এগারোয় যদি আসি, দুটো প্রশ্ন এসেছিলো, দুটোই কিসের উপরে এসেছিলো না অ্যাসোসিয়েশনের উপরে এসেছিলো। আচ্ছা, তারপরে দু হাজার দশ ছটা প্রশ্ন এসেছে, একটা নিউজ পেপার, তিনটে অ্যাসোসিয়েশন, বুকসের উপরে দুটো। আচ্ছা, আবার চলে আসি দু হাজার নয়, দু হাজার নয় টোটাল দশটা প্রশ্ন এসেছে জাস্ট এই তিনটা সাবটপিক থেকে, জাস্ট ইম্যাজিন দশখানা প্রশ্ন এসেছিলো, তার মধ্যে একটা এসেছে নিউজ পেপার, সাতটা এসেছে অ্যাসোসিয়েশন, দুটো এসেছে বুকসের উপরে। দু হাজার আট, দু হাজার আটে কটা এসেছে? সিমিলারলি সাতখানা এসেছে। তো সাতটার মধ্যে দেখো কীরকম কীরকম এসেছে, একটা এসেছিলো তোমাদের এখান থেকে, এই যে একটা এসেছিলো নিউজ পেপার, পাঁচটা অ্যাসোসিয়েশন, আর একটা এসেছিলো বুকসের উপরে। ভালো কথা। তার মানে দু হাজার আট থেকে কিন্তু দু হাজার তেইশ একদম মানে একদম লাইভ ডেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এই তিনটে সাবটপিক থেকে কিন্তু প্রশ্ন এসেছে, কোনোবার কিন্তু হয়নি যে এই তিনটে সাবটপিক থেকে কোনো প্রশ্নই আসেনি। একবার যে কোন কোন সালে যেন দু হাজার উনিশে মোস্ট প্রবলি দেখলাম যে একটাই প্রশ্ন এসেছে, সেটা সব থেকে কম, কিন্তু অন অ্যান অ্যাভারেজ কিন্তু তিনটে চারটে পাঁচটা, কোনো কোনো বছর কিন্তু সাতটা আটটা নটা দশটা পর্যন্ত চলে গেছে। যেমন দু হাজার নয় দশটা প্রশ্ন এসেছিলো এই তিনটে সাবটপিক থেকে। সুতরাং এই তিনটে তোমরা যারা এখন প্রিপারেশন নিচ্ছ, এই তিনটে সাবটপিকের উপরে মানে গুরুত্ব দাও, মানে যেখান যেখান থেকে প্রশ্ন বেশি আসছে আগে সেই সেই জায়গাগুলোকে কভার করো, ঠিক আছে। তা এটা কিন্তু একদম স্মার্ট আর effective strategy W B C S prelims clear করার জন্য, ঠিক আছে। এবার যদি মার্কস ডিস্ট্রিবিউশন আমি দেখি, মার্কস ডিস্ট্রিবিউশন মানে যেটা আমি এক্ষুনি অ্যানালিসিস করলাম যে দু হাজার আট থেকে দু হাজার আট থেকেই তো এক মিনিট একবার দেখে নি দাঁড়াও, দু হাজার হ্যাঁ দু হাজার আট থেকে দু হাজার তেইশ, দু হাজার আট থেকে দু হাজার তেইশ মানে হয়ে যাচ্ছে তোমাদের ষোলো বছর। লাস্ট ষোলো বছরে দেখো অ্যাসোসিয়েশনের উপরে কতগুলো প্রশ্ন এসেছে, পঞ্চান্নটা প্রশ্ন এসেছে অ্যাসোসিয়েশনের উপরে। তো অ্যাসোসিয়েশন এতটা ইম্পর্টেন্ট। তারপরে বুকসের উপরে এসেছে তেইশটা, তারপর হচ্ছে নিউজ পেপার, এনপি মানে নিউজ পেপার, নিউজ পেপার থেকে টোটাল এসেছে কটা না নটা প্রশ্ন। যদিও চার বছর কন্টিনিউয়াসলি দেখেছিলাম যে নিউজ পেপার থেকে প্রশ্ন আসেনি, বাট রিসেন্ট টাইমসে কিন্তু নিউজ পেপার থেকে কিন্তু প্রশ্ন দিচ্ছে, মানে নটা প্রশ্ন এসেছে বলে ভেবো না যে নিউজ পেপার ইম্পর্টেন্ট নয়। নিউজ পেপার কিন্তু ওই ফ্রিডম স্ট্রাগলের সময় যে নিউজ পেপারের যে রোল ছিল বা কী কী নিউজ পেপার ছিল, তাদের এডিটার কে কে মানে কারা ছিলেন, এই সমস্ত ডিটেলস থেকে কিন্তু প্রশ্ন আসে। রিসেন্ট ট্রেন্ডে দেখা যাচ্ছে কিন্তু ভালো রকম প্রশ্ন কিন্তু ক্যারি করছে নিউজ পেপার থেকেও, ইভেন সেটা মেন্সেও দেখা যাচ্ছে, সেটা কিন্তু প্রিলিমসেও দেখা যাচ্ছে। আচ্ছা, এর পরের পার্ট, এটা তোমাদের এই তোমাদের প্রেজেন্টেশনটা দেখালাম যে এই তিনটে সাবটপিকের ইম্পর্টেন্স কতটা। এবার তোমরা জিনিসটাকে পড়বে কোথা থেকে সেটা আমি তোমাদের নেক্সট পার্ট, নেক্সট আর একটা তোমাদের অন্য একটা পিডিএফ খুলছি, সেই পিডিএফ থেকে তোমাকে ডিসকাস করে দিচ্ছি যে এই পার্টগুলো করে গেলেই কিন্তু মোটামুটি কোশ্চেন এক্সপেক্টেড কমন পাওয়া যাবে। ওকে, আচ্ছা তোমাদের যে নেক্সট পার্টটার কথা আমি বলছিলাম যে পিডিএফটা থেকে কোথা থেকে মানে পড়বে কোথা থেকে, সেই পড়ার জন্য কিন্তু দেখো এখানে পিডিএফ কিন্তু অলরেডি আমরা রেডি করে রেখে দিয়েছি, ঠিক আছে। এই পিডিএফটা থেকে যদি দেখো যে প্রথম যেটা দেখো এখানে দেওয়া আছে নিউজ পেপার, ফার্স্ট যেটা টপিক আমরা করেছিলাম কি না, এক মিনিট এখানে আবার ড্র অপশানে যাই, এক সেকেন্ড। এখানে দেখো, এখানে ফার্স্ট আমাদেরকে কি বলেছিলাম, নিউজ পেপার। নিউজ পেপার যেরকম ছিল নিউজ পেপার বলেছিলাম, আর কি বলেছিলাম অ্যাসোসিয়েশন, আর বলেছিলাম বুকস। দেখো নিউজ পেপার সম্বন্ধে প্রথম যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তোমার name of the paper journal, সেটা হচ্ছে বেঙ্গল গ্যাজেট। বেঙ্গল গ্যাজেট বা হিকিস গ্যাজেট যেটা তোমাদের বলা হয়, সেই বেঙ্গল গ্যাজেট নিয়ে কিন্তু প্রশ্ন দু হাজার তেইশে চলে এসেছে। পিডিএফ দেখো দেওয়া আছে এই যে বেঙ্গল গ্যাজেট, তারপরে তোমার বম্বে হেরাল্ড, বম্বে হেরাল্ড থেকে সম্বন্ধে দেখো বম্বে হেরাল্ড, এইগুলো। তারপরে তোমার এই সমস্ত প্রচণ্ড প্রচণ্ড ইম্পর্টেন্ট, যেমন সংবাদ কৌমুদী, রাজা রামমোহন রয়, কোন সাল, সালটাও কিন্তু ভালো করে তোমরা দেখে রাখবে। দেখো এইটিন টোয়েন্টি ওয়ানে এটা কিন্তু রাজা রামমোহন রয় সংবাদ কৌমুদী এটা উনি পাবলিশ করেছিলেন উইকলি ইন বেঙ্গলি। এই যে জিনিসটা, এটা বেঙ্গলি উইকলি ছিল, হ্যাঁ উইকলি ছিল, বেঙ্গলিতে ছিল সংবাদ কৌমুদী, রাজা রামমোহন, এভরি ডিটেলস এখান থেকে কিন্তু দেখতে হবে, ঠিক আছে। তারপর এই সমস্তগুলো সমস্ত এসে গেছে। হিন্দু প্যাট্রিয়ট, হিন্দু প্যাট্রিয়ট কিন্তু ডাব্লিউবিসিএস প্রিভিয়াস ইয়ারে বারবার দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখান থেকে মানে অমৃতবাজার পত্রিকা প্রচণ্ড হট একটা টপিক, মানে দিয়েই দেয় অমৃতবাজার পত্রিকা থেকে কিন্তু খুব দেখা যায় কারা কারা করেছিল না, শিশির কুমার ঘোষ আর মতিলাল ঘোষ। তো এই যে এই যে ব্যাপারগুলো, ট্রিবিউন, ট্রিবিউন থেকে কিন্তু প্রশ্ন এসে গেছে, এটা ডেলি ছিল এইটিন এইটি ওয়ান, এরকম প্রশ্ন দিয়ে দিয়েছে। ট্রিবিউন কোথা থেকে হয়েছে না লাহোর থেকে হয়েছিলেন কি না দয়াল সিং মজিথিয়া, উনি করেছিলেন। এই যে ট্রিবিউন সম্বন্ধে যুগান্তর থেকে প্রশ্ন এসে গেছে, কাল থেকে প্রশ্ন চলে এসেছে, সন্ধ্যা এখান থেকেও প্রশ্ন চলে এসেছেন। যে ব্রহ্মাবান্ধব উপাধ্যায়, এটা সম্ভবত দু হাজার যতদূর মনে পড়ছে দু হাজার তেইশ বা দু হাজার না দু হাজার তেইশে যদি না হয় দু হাজার বাইশে হয়তো সন্ধ্যা থেকে প্রশ্নটা এসেছিলো যে ব্রহ্মবান্ধব উপাধ্যায় উপাধ্যায় সন্ধ্যা এই নিউজ পেপারটা উনি পাবলিশ করেছিলেন, বেঙ্গল থেকে করেছিলেন, কোন সালে করেছিলেন না নাইনটিন জিরো সিক্সে করেছিলেন। তাহলে নিউজ পেপার সম্বন্ধে আমি দেখো P D F page one, P D F page two, মানে sorry P D F page one, P D F page two, আর হচ্ছে পিডিএফ পেজ থ্রি, মানে তিনটে যে ক্রান্তি, আর একটা যেটা খুব ইম্পর্টেন্ট ক্রান্তি থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ার চলে এসছে, কুদি আরসু তামিলে এটা চলে এসেছিলেন যে রামাস্বামী নাইকার পেরিয়ার উনি এটা করেছিলেন, এটাও কিন্তু প্রিভিয়াস ইয়ার সমস্ত চলে এসেছে। ইন্ডিয়ান সোশিওলজিস্ট, হ্যাঁ, শ্যামজি কৃষ্ণা ভার্মা, এগুলো সমস্ত কিন্তু প্রিভিয়াস ইয়ার ডব্লিউবিসিএস বা অন্যান্য স্টেট পিএসসির প্রশ্ন কিন্তু বারবার বারবার করে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো টোটাল যদি তিন পাতার পিডিএফটা করি নিউজ পেপার, এই জাস্ট তিনটে পাতা করলে কিন্তু পড়লে আমরা কিন্তু নিউজ পেপার থেকে যেটা অন্তত একটা দুটো প্রশ্ন কমন আসছে সেটা কিন্তু জাস্ট এই তিনটে পাতার পিডিএফ পড়লে আমরা কিন্তু কমন পেয়ে যাব, ঠিক আছে। এতটাই মানে মানে ইলাবোরেট একদম স্কেচি ওয়েতে পড়ো তাহলে কিন্তু প্রিলিমস ক্লিয়ার করা খুব খুব ইজি, মানে একদমই কঠিন টাস্ক নয় এটা। তারপর দেখুন যেরকম বলেছিলাম অ্যাসোসিয়েশন মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি, তো অ্যাসোসিয়েশন যেরকম এই জমিদারি বা association land holder society eighteen thirty eight Bengal, এইগুলো প্রশ্ন এইগুলো ডব্লিউবিসিএস প্রিভিয়াস ইয়ারে কিন্তু বা অন্যান্য স্টেট পিএসসিতে কিন্তু বারবার বারবার দিয়ে দিয়েছে। এই যে East India Association, Bombay Association, Poona Sarvajanik Sabha, এগুলো সমস্ত কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসে গেছে। যেখানে অ্যাসোসিয়েশন থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এক একটা ইয়ারে কিন্তু শুধু এই অ্যাসোসিয়েশন সাবটপিকটা থেকে কিন্তু চারটে পাঁচটা করে এমনকি ছটা প্রশ্নও কিন্তু কমন চলে এসেছে, এতটাই ইম্পর্টেন্ট। তো সেখানে অ্যাসোসিয়েশন দেখো ইয়ং বেঙ্গল মুভমেন্ট যেটা হেনরি ডিরোজিও করেছিলেন, হ্যাঁ, এই সমস্ত এগুলো সমস্ত প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, ঠিক আছে। প্রার্থনা সমাজ থেকে প্রশ্ন বহুবার তোমরা যারা মানে প্রিভিয়াস ইয়ার দেখেছো দেখেছো প্রার্থনা সমাজ থেকে দিয়ে দেয়, দেওবন্দ স্কুল, এই সমস্ত কিন্তু পিডিএফে একদম স্কেচি ওয়েতে আমরা করে দেওয়া আছে, মানে proper analysis with proper P D F. আচ্ছা, এই পিডিএফটা কোথায় পাবে? এই পিডিএফটা কিন্তু wAy2 Competitive Academy আমাদের যেটা অ্যাপ আছে গুগল প্লে স্টোরে তোমরা wAy2 Competitive Academy র অ্যাপটা তোমরা ডাউনলোড করতে পারো। তো wAy2 Competitive Academy র অ্যাপে কিন্তু সমস্ত পিডিএফ দেওয়া আছে, তো wAy2 Competitive Academy র অ্যাপটা তোমরা ডাউনলোড করতে পারো, সমস্ত পিডিএফ এখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে অ্যাসোসিয়েশনের জন্য এটা হয়ে গেল তিনটে পাতা। তারপরে আরেকটা কি না বুকস অ্যান্ড অথার্স, যেটা বারবার বলছিলাম যে গুলামগিরি, গুলামগিরি জ্যোতি জ্যোতিরা ফুলে, জ্যোতিবা ফুলে, ঠিক আছে, বারবার এগুলো সমস্ত পরীক্ষা এসে গেছে। বন্দি জীবন, ঠিক আছে, বন্দি জীবন কার লেখা, কি ডিটেলস, হ্যাঁ, তো এরকম বই সম্বন্ধে বুকস অ্যান্ড অথার্স সম্বন্ধে এই যে পিডিএফ, এগুলো কিন্তু সমস্ত কিছু অলরেডি এই পিডিএফে সমস্ত ডিটেলসে দেওয়া আছে। মানে এই যে একটা পিডিএফ যেটা তোমাদের মোটামুটি কত ছ সাত পাতার একটা পিডিএফ দেখালাম, এই ছ সাত পাতার পিডিএফ থেকে এক্সপেক্ট করা যায় যে দু হাজার চব্বিশ প্রিলিমসে চার পাঁচ নম্বর কিন্তু কোশ্চেন কমন, এই জাস্ট এই পাঁচ ছ পাতা সাত পাতার পিডিএফ করে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, এতটাই স্কেচি ওয়েতে পিডিএফটা কিন্তু বানানো আছে। আর এটা তোমরা কিন্তু wAy2 Competitive Competitive Academy যদি অ্যাপটা তোমরা ডাউনলোড করো ওখানে কিন্তু পুরো পিডিএফটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আজকের পর্যন্ত স্ট্র্যাটেজি অ্যানালিসিস ভিডিও এত পর্যন্তই রাখলাম। তো তোমাদের কেমন লাগছে, তোমরা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানিও কেমন লাগছে না লাগছে, কমেন্ট সেকশন ওপেন রাখা হয়েছে, তো তোমাদের কেমন লাগছে সেটা জানিও। আর আরও কীরকম কীরকম টপিকে এরকম ভিডিওস পেতে চাইছো সেটা কিন্তু তোমরা জানাবে, অবশ্যই জানাবে। তাহলে কী হবে, আমরা অনেক বেশি মোটিভেটেড হব, আমরা আরও অনেক অনেক বেশি ভিডিও এরকম স্ট্র্যাটেজি নিয়ে আসবো, যাতে করে WBCS Prelims twenty twenty ফোরকে মাথায় রেখে তোমাদের এই বছর প্রিলিমসটা যাতে মানে ক্লিয়ার করতে কোনো সমস্যা না হয়। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এত পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার তে আবার আবার নতুন স্ট্র্যাটেজি, নতুন ভিডিও নিয়ে আমরা আসছি। তো আজকের পর্যন্ত এত পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।